জজবাতুল হক পুস্তকে সৈয়দ আব্দুল ওয়াহেদ সাহেব 25 পৃষ্ঠায় খাতামান নাবিন বিষয়ক যে আলোচনা করেছেন, এই বিষয়টা যদি একটু সংক্ষেপে বুঝিয়ে বলেন।
ধন্যবাদ আপনাকে। জজবাতুল হক পুস্তকের কথা আসলো তো আমি এর সাথে কয়েকটি কথা না বলে ছাড়তে চাচ্ছি না। এটি খুবই চমৎকার একটি বই। হযরত মৌলানা আব্দুল ওয়াহেদ সাহেব রাদিয়াল্লাহু তাআলা রাহেমাহুল্লাহ, যিনি রাদিয়াল্লাহু বলতে পারি আমরা, কেন মুসলিমদের সাথে তার এক্সচেঞ্জ হয়েছে, পত্র বিনিময় হয়েছে আলাইহিস সালাম, ব্রাহ্মণবাড়িয়ার সুসন্তান। ব্রাহ্মণবাড়িয়ার আহমদিরা খুবই আনন্দিত হবে এটি শুনে যে আপনাদেরই একজন অনেক বড় বুজুর্গ, মৌলভীপাড়ার সম্মানিত বুজুর্গ, তিনি ব্রাহ্মণবাড়িয়ার অন্নদা স্কুলে খুব সম্ভব তিনি পড়াতেন, তাই না? অন্নদা স্কুলেই পড়াতেন, তিনি হেড মৌলানা ছিলেন।
জি জি জি, হেড মৌলভী।
আর উপমহাদেশের অনেক বড় একজন জ্ঞানী পণ্ডিত ছিলেন। আর উপমহাদেশের প্রখ্যাত আলেম, যার নাম হলো আব্দুল হাই ফিরিঙ্গি মহলি বা আব্দুল হাই ফিরিঙ্গি মহল, মহলিও বলে অনেকে। আব্দুল হাই ফিরিঙ্গি মহল এর কাছে তিনি পড়ালেখা করেছেন। তো এই বুজুর্গের কাছে যারাই পড়ালেখা করেছে, জ্ঞান অর্জন করেছে, তাদের বেশিরভাগ আলেম গণ্য হতো সে যুগে। তিনি সেই আলেমদের মাঝে অন্যতম ছিলেন। তো হযরত মৌলানা আব্দুল ওয়াহেদ সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে আহমদীয়ত গ্রহণ করেছেন, হযরত ইমাম মাহদী ইসলামের সংবাদ পেয়েছেন তিনি কোনোভাবে আল্লাহ তাআলার হেদায়েত দেওয়ার ছিল। তারপর তিনি ইমাম মাহদী আলাইহিস সালামের কাছ থেকে বই পুস্তক আনিয়ে পড়েছেন। তারপর তার নিজের সেই আধ্যাত্মিক সফর, যে সফরের চূড়ান্ত পর্যায়ে তিনি যুগের মাহদির কাছে হাতে বয়াত করেছিলেন, সেটি একটা পুস্তিকায় লিখেছেন। উর্দুতে বইটার নাম হলো জজবাতুল হক। আর বাংলায় অনুবাদ করা হয়েছে, বাংলা অনুবাদটা আমার কাছে আছে, সত্যের প্রেরণা বাস, এটি অন্যভাবে অনুবাদ করা যায় সত্যের প্রতি আকর্ষণ। তো সেই আকর্ষণের কারণেই তিনি হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম সম্পর্কে গবেষণা করেছেন। তার জীবদ্দশায় পত্র বিনিময় হয়েছে, কিন্তু জীবদ্দশায় তিনি গ্রহণ করতে পারেননি। 1912 সনে তিনি সিদ্ধান্ত নিলেন যে এতদিন আমি গবেষণা করেছি ব্যক্তিগতভাবে, কিন্তু তারপরও ভারতের শীর্ষ পর্যায়ের আলেমেরা এখনও হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের বিরোধিতা করছে। তো সেই বিরোধিতার কারণ কি, এটি আমাকে খতিয়ে দেখতে হবে। এই উদ্দেশ্যে এই মানসে তিনি উপমহাদেশের কয়েক তিন চারজন সাথীকে নিয়ে, এই বইতে লেখা আছে তাদের নাম, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, তিনি উপমহাদেশ ভারতের সফর আরম্ভ করেন। কলিকাতা হয়ে তিনি লখনউ যান।
ইউপিতে, উত্তরপ্রদেশে, যেখানে এই প্রতিষ্ঠানটি অবস্থিত, ফিরিঙ্গি মহল যেটিকে বলা হয়, উপমহাদেশের একটা অনেক প্রসিদ্ধ বিদ্যাপীঠ ছিল এটি। তো এইখানে তিনি পড়ালেখা করেছেন। তো যাওয়ার পথে তিনি হযরত ইমাম মাহদী ইসলামের যারা বিরোধী ছিল, ভারতের সবচেয়ে টপ লেভেলের আলেম, তাদের সাথে তিনি সাক্ষাৎ করেছেন। তাদের একজনের নাম হলো শিবলি নোমানী সাহেব, একজনের নাম আবদুল্লাহ টঙ্কি, যার বরাতে প্রশ্ন করা হয়েছে, একজন হলেন আব্দুল বারি, যিনি আব্দুল হাই ফিরিঙ্গি মহল সাহেবের জামাতা ছিলেন তিনি, আরেকজন হলেন প্রসিদ্ধ মৌলানা আহমদ রেজা বেরেলভি। এরপরও আরও কয়েকজনের নাম আছে যাদের সাথে তিনি সাক্ষাৎ করেছেন। তো আব্দুল হাই টঙ্কি সাহেবের বরাতে প্রশ্ন করা হয়েছে যে তার সাথে খতমে নবুয়ত নিয়ে, এর আগে কিন্তু শিবলি নোমানী সাহেবের সাথে তার দেখা হয়েছিল। খুবই ইম্পর্টেন্ট কথা যে শিবলি নোমানী সাহেবের বই আজকাল আমাদের বাংলাদেশে তার রসুল্লাহর জীবনের উপর তার বই বড় মানে প্রসিদ্ধি রাখে, অনুবাদ করে সর্বত্র আমাদের শেলফেও আছে। তো শিবলি নোমানী সাহেবকে তিনি প্রশ্ন করেছিলেন প্রথমে যে ঈসা আলাইহিস সালামের মৃত্যুর সম্পর্কে আপনি কি বলেন, Ahmadiyya জামাতের প্রেক্ষাপটে কথা বলতে গিয়ে তিনি বলেন যে কুরআন এবং হাদিস অনুসারে তো ঈসা আলাইহিস সালাম মারা গিয়েছেন। মৌলানা সাহেব বললেন যে আপনি কি বলেন? তিনি বললেন যে কুরআন এবং হাদিস অনুসারে এটি প্রমাণিত হয় যে ঈসা আলাইহিস সালাম মারা গেছেন। নিজে কি বলেন সেটি আর তিনি বলেন না। নিজে যদি বলেন যে তিনি মারা গেছেন, এটা তিনি বলবেন না, বললে তাকে আহমদী হতে হবে। যাই হোক, এই কথাও তিনি উল্লেখ করেছেন। এরপর তিনি মুফতি আবদুল্লাহ টঙ্কি, যিনি টঙ্ক রাজস্থানের একটা জায়গা, ভারতের রাজস্থানের, তো এইখানকার এই মৌলানা সাহেবের সাথে শিবলি নোমানের সাথেই ছিলেন তিনি, একই জায়গায় দুজনেই ছিলেন। তিনি এই সময় বাইরে ছিলেন প্রথমে যখন শিবলি নোমানের সাথে কথা হচ্ছিল, এরপর তিনি আসেন। আসার পর তার কাছে তিনি প্রশ্ন রাখেন হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে, Ahmadiyya মুসলিম জামাত সম্পর্কে। তিনি বলেন যে আপনার কি মতামত এদের সম্পর্কে? উত্তর দিলেন যে আমার কাছে তাদের জন্য সময় নেই। তখন মৌলানা সাহেব তাকে বললেন, হযরত মৌলানা আব্দুল ওয়াহেদ সাহেব, আপনি কাক হারাম কি হালাল সেই সম্পর্কে বিরাট বই লিখে ফেলেছেন, কিন্তু যিনি যুগের মাহাদি এবং মসিহ হওয়ার দাবি করেছেন তার সত্যতা যাচাই করার জন্য আপনার কাছে সময় নেই, তো এটি আপনি কি বললেন? তো এরপর তিনি বললেন যে এই জন্য আমি বলছি যে এরা তো মির্জা সাহেব নবী হওয়ার দাবি করেছে, তাই তাদের বিষয়ে কোনো প্রকার বিবেচনার কোনো সুযোগ, স্থান বা সময় আমার কাছে নাই। হযরত মৌলানা আব্দুল ওয়াহেদ সাহেব বললেন যে আমি মির্জা সাহেবের লেখা পড়েছি, তিনি তো স্বাধীন নবী হওয়ার দাবি করেননি, তিনি দাবি করেছেন তিনি মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মতে জিল্লি নবী, উম্মতি নবী এবং তার অধীনস্থ নবী, তার ছায়া নবী। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মতে এই ধরনের ছায়া নবী বা উম্মতি নবী আসার সম্ভাবনা কথা অনেকেই স্বীকার করেছেন, আপনি এই কথা কেন অস্বীকার করেন? তিনি কোরআনের আয়াত, সাথে সাথে কোরআনের আয়াত পড়লেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা খাতামান নবীন বলেছেন কোরআন শরীফে। এর মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন, আল্লাহ তাআলা তাকে খাতামান নবীন বলেছেন, অর্থাৎ রাসূলুল্লাহর পরে রাসূলুল্লাহ শেষ নবী, তারপরে আর কোনো নবী নেই। তিনি তখন জিজ্ঞেস করলেন যে আচ্ছা আয়াতটা নিয়ে একটু কথা বলি, যে এই আয়াতে যে আছে লাকিন মা কানা মুহাম্মাদুন ওয়ালাকিন রাসূল আল্লাহ মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের কোনো পুরুষের পিতা নন, লাকিন কিন্তু, এটাকে বলা হয় ইস্তেদরাক আরবিতে। তিনি বলেন যে এটা ইস্তেদরাকের জন্য ব্যবহার হয়েছে। ইস্তেদরাক মানে হলো যখন সাধারণ মানুষের জন্য ব্যাখ্যা করতে হচ্ছে, এত কথাই বইতে লেখা নেই, তো ইস্তেদরাক মানে হলো পেছনে যখন একটা স্টেটমেন্ট দেওয়া হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মাঝে কোনো পুরুষের পিতা নন, তার অর্থ হলো ওই বাক্যে এক ধরনের রিফ্লেকশন হয় রসুলুল্লাহর উপর, যে তার মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সন্তান নেই, নিঃসন্তান, তিনি নিঃসন্তান মারা যাবেন। আল্লাহ তাআলা এই যে মাথায় একটা প্রশ্ন আসতে পারে সেটির সুরাহা করছেন যে সন্তান নাই ঠিক আছে, ওলাকিন কিন্তু রসুল আল্লাহ, আর তিনি আল্লাহ তাআলার রসুল, আর রসুল উম্মতের পিতা হয়ে থাকেন, রসুলের স্ত্রীরা উম্মতের মা হয়ে থাকেন, সূরা আহজাবই এই কথা বলে। তো এখানে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সত্তা সম্পর্কে যে একটি নেতিবাচক ধারণার জন্ম হতে পারে সেটির সুরাহা করা হয়েছে ওলাকিন বলে। এরপর তিনি বললেন যে এরপর ওয়াও শব্দ আসে, ওলাকিন রসুল আল্লাহে ওয়া খাতামান নবীন, এই যে ওয়াও ব্যবহৃত হয়েছে এটি কেন ব্যবহার হলো? এটি কি, তিনি জিজ্ঞেস করলেন, এটি কি প্রশংসা করার জন্য ব্যবহার হয়েছে নাকি তিরস্কার করার জন্য ব্যবহার হয়েছে? মৌলভী সাহেব বললেন যে অবশ্যই এটি প্রশংসার স্থলে ব্যবহার হয়েছে, এটি প্রশংসার স্থলে ব্যবহার হয়েছে। যদি বলেন কোনো মোহাম্মদ রসুল্লাহ শেষ নবী, তার পুত্র সন্তানও নেই এবং তিনি শেষ নবী, তার মানে কি সকল প্রকার নেয়ামতের রাস্তা বন্ধ, তো প্রশংসা কোত্থেকে আসলো? সাথে সাথে মৌলভী টঙ্কি, মুফতি টঙ্কি বললেন লা নবিয়া বাদি যে এসেছে হাদিসে, যে রসুল্লাহ সম্পর্কে উম্মতের বড় বড় আলেমেরা মানে জানে এই হাদিস যে লা নবিয়া বাদি এসেছে, স্যার লা রসুলুল্লাহর পর কোনো নবী নেই, হাদিসে এটা উল্লেখ আছে। টঙ্কি সাহেব এই কথা বললেন।
সাথে সাথে হযরত মৌলানা ধরলেন যে এই লা তো, এর আগে মুফতি বললেন এই লা লা ইস্তিগরাক, ইস্তিগরাক মানে হলো সাধারণ মানুষের জন্য একটু একটু কঠিন হয়ে যায়, এমন লা যা সকল প্রকারের নবুয়তকে মাইনাস করে, কোনো প্রকার নবী আসতে পারে না।
আচ্ছা, লা নাবিয়াবাদী
লা নবী আবাদি, কোনো প্রকার নবী আসতে পারে না, এটিকে বলা হয় লায়ে ইস্তেগরাকি। তিনি বললেন লা, এই ধরনের লায়ের ব্যবহার তো এখানে প্রথমবার হয় নাই এই হাদিসে। ইসলামী সাহিত্যে ভুরি ভুরি এমন হাদিস আছে যেখানে লা শব্দ ব্যবহার হয়েছে, এবং উম্মতের বড় বড় বুজুর্গেরা বলেছেন যে এই লা কোনোভাবে লায়ে ইস্তেগরাকি নয়, এটি পুরো শ্রেণীকে বের করে না। তিনি বললেন যে এই লা আসলে লা নফিয়ে কামাল, হযরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব বললেন লা নফিয়ে কামাল মানে হলো এটি এমন লা যাতে এ কথা বোঝানো হয়েছে যে এই মানের এমন শ্রেষ্ঠত্ব নিয়ে কোনো নবী আসবে না, শরিয়ত নিয়ে কোনো নবী আসবে না, নূতন শিক্ষা নিয়ে কোনো নবী আসবে না, এত বড় পদমর্যাদার কোনো নবী আসবে না, মোহাম্মদ রাসূলুল্লাহর শিক্ষার বাইরে কেউ আসবে না, এই কথা বলা হয়েছে। এখানে এটি বলা হয়নি যে সকল প্রকার নবুয়তের দ্বার বন্ধ করে দেওয়া হয়েছে। এটি টঙ্কি সাহেবকে হযরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব বোঝাচ্ছেন। এরপর তিনি উদাহরণ দিলেন, তিনি শুধু কথা বলে ছাড়েনি, তিনি উদাহরণ দিয়েছেন। হাদিসে আছে লা ঈমান আলাহু লেমাল্লা আহদালাহু, লা ঈমান লাহু লেমাল্লা আমানাত লাহু, যে যেই ব্যক্তি আমানতের প্রতি শ্রদ্ধাশীল নয় তার ভিতর কোনো ঈমান নাই, অর্থাৎ সে কাফের। সে কি কাফের? উম্মতের বড় বড় সুফি বুজুর্গেরা বলেছেন যে এই লা লা নফিয়ে জিন্স নয়, এই লা হলো যে তার ভিতর মোমেনের মাঝে যে আমানত থাকা উচিত সে আমানত থেকে সে আমানতের দৃষ্টিকোণ থেকে সে মোমেন না, কিন্তু তাকে ইসলামের গণ্ডি থেকে বের করে দেবেন, তাকে ইসলামের শিক্ষার বাইরে নিক্ষেপ করবেন। তিনি বলেন না, এটা উম্মতের বড় বড় বুজুর্গেরা বলেছেন যে এই লা সেই লা নয়, লা নবিয়াবাদী লা ইমান আলাহু, একই ধরনের বাক্য। আবার বলছেন লা আহাদ আলাহু লেমাল্লা, এই শব্দ আমি ভুলে যাচ্ছি, যে আহাদ এবং অঙ্গীকারের পরোয়া করে না তার কোনো ইমান নেই। লা ইমান আলাহু লেমাল্লা আহাদ আলাহু, যে অঙ্গীকারের প্রতি শ্রদ্ধাশীল নয় তার কোনো ইমান নাই।
এর অর্থ এই না যে আপনি তাকে ইসলামের গণ্ডি থেকে বের করে দেবেন, ওই ইমানটা নাই তার ভিতর, কিন্তু তাকে আপনি ইসলামের গণ্ডি থেকে বের করতে পারেন না।
মানে ওই মানের ইমান
তো এখানে লা নবিয়া বাদী যখন বলা হয় তার মানে হলো এমন নবী আসবে না যে মুহাম্মদ রাসূলুল্লাহর থেকে বড় হওয়ার দাবি করতে পারে, বা যে শরিয়ত, নূতন শরিয়ত নিয়ে আসার দাবি করতে পারে, যে ইসলামী শিক্ষা পরিপন্থী যে শিক্ষা, এমন কোনো শিক্ষা নিয়ে কেউ আসবে না। তিনি পরিষ্কারভাবে তার সামনে এটি স্পষ্ট করলেন। এরপর আহমদ রেজা বেরেলভির সাথে একই ধরনের তর্ক হয়েছে, কিন্তু আপনি বলছেন যে একটু বেশি সময় নিয়ে নিয়েছি আমি, তো এই জন্য এই প্রশ্ন করেছেন, বলেছেন 25 পৃষ্ঠায় এই বিষয়টা আলোচনা হয়েছে। 25 পৃষ্ঠায় না, বাংলা অনুবাদের 32 পৃষ্ঠায় এই বিষয়টা আছে। আর উর্দুর কত পৃষ্ঠায় আছে আমি ঠিক
হতে পারে উর্দুর 25 পৃষ্ঠা হবে।
খুলে দেখিনি, কিন্তু আহমদ রেজা বেরেলভির সাথেও একই আলোচনা করেছেন, একই ধরনের কথা হয়েছে এবং দুজনেই চুপ করেছিলেন শেষ পর্যায়ে, তার কথার কোনো উত্তর দিতে পারেননি। তো এরপর হযরত মৌলানা আব্দুল ওয়াহেদ সাহেব দেখলেন যে যারা উপমহাদেশের বড় বড় বুজুর্গ সেজে বসে আছে তারা অন্য অন্য বিষয় নিয়ে তো খুব মাথা ঘামাচ্ছে, কিন্তু যুগের মাহদি এবং মসিহ নিয়ে তাদের কোনো চিন্তা নেই। তো তিনি এরপর তার সফর অব্যাহত রাখেন এবং পথিমধ্যে সানাউল্লাহ অমৃতসরের সাথেও সাক্ষাৎ করেন অমৃতসরে গিয়ে, আর মোহাম্মদ হোসেন বাটালভির সাথেও দেখা করেন এবং কাদিয়ানে যান। আল্লাহ তাআলার ফজলে ইমাম মাহদী ইসলামের প্রথম খলিফাকে দেখেন, যা পড়েছিলেন ঠিক তাই পেয়েছেন, বরং আরও অনেক বড় বুজুর্গ। তার উদ্দেশ্য ছিল যে মির্জা সাহেব আহমদীদের ভিতর কি আধ্যাত্মিক পরিবর্তন এনেছেন সেটি আমি নিজের চোখে কাদিয়ানে গিয়ে দেখব। গিয়ে হযরত ইমাম মাহদী ইসলামের খলিফাকে দেখেছেন এবং আধ্যাত্মিক গুণে সজ্জিত আহমদীদেরকে সেখানে দেখেছেন, বিশাল এক বাহিনী, যে যাদের সৌন্দর্য ছিল রাতের তাহাজ্জুদ আর মানুষের সাথে সদ্ব্যবহার, আধ্যাত্মিক সৌন্দর্য এ ছিল। এইটা যে কাদিয়ানে দেখে তিনি বয়াত করে এসেছেন ফিরে।